গিয়েছিলেন তারা ভালো করে জানেন, কিন্তু অত্যন্ত দুঃখ কষ্টের বিষয় হলো সত্য, বিগত দিনগুলোতে সচিব মহোদয় যারা ছিলেন তাদের ব্যবহারের কারণে আমরা এখন একটা ভালো লোককে বিশ্বাস করতে অনেক কষ্ট হচ্ছে। কারণ গোয়াল পড়া গরু সিঁদুরে মেঘ দেখলেও ভয় পায়, ঠিক তেমনই আমাদের অবস্থাটা হয়েছে। আমি নিজে সচিব স্যারকে এই উদ্ধৃতিটা দিয়েছি, স্যার হাসতে হাসতে বলেছেন যে দুই হাজার তেরো সাল থেকে আপনারা এখন পর্যন্ত প্রায় দীর্ঘ বারো বছর কষ্ট করতে পারলেন, সহ্য করতে পারলেন, আর গতকালকে আমার কাছে চিঠি এসেছে, আমাকে একটু যৌক্তিক কিছু সময় তো দেবেন শুধু চিঠির বিষয়টা নিয়ে ডিসিশন নেওয়ার জন্য। আমি বলছি যে স্যার আপনি যৌক্তিক সময় নেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। স্যার বলেছে আমি একটু সময় নিয়ে আমি আপনাদের বিষয়টা অ্যানালাইসিস করে আমার সহকারী সচিব যারা আছে, বিদ্যালয় শাখা যারা আছে তাদের সাথে কথা বলে একটা সুন্দর সলিউশন বের করে প্রধান উপদেষ্টা বরাবর প্রেরণ করব, তখন আপনারা নিশ্চয়ই জানতে পারবেন। তো আমরা বলেছি যে স্যার আমার এখানে প্রায় হাজার হাজার শিক্ষক সারা বাংলাদেশ থেকে এসেছে, তারা একটা আশা নিয়ে এসেছে এই চিঠির দ্রুত বাস্তবায়ন। স্যার বলছে যে দ্রুত বাস্তবায়ন, সেটা আমি নিজেও আপনাকে বলেছি দ্রুত বাস্তবায়ন করবো, কিন্তু সেখানে একটা সময় দরকার, একটা সময় আপনারা আমাকে দেন। আমি বলছি স্যার সময় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, আমি আমার শিক্ষকের সবার সাথে কথা বলবো, তারা যদি সময় দেয় আলহামদুলিল্লাহ, কারণ আমার একার বিষয়ে কোনো সিদ্ধান্ত এখানে নাই। যার কারণে আমি ওখান থেকে এসেছি। শিক্ষক মহোদয়কে আরো বলতে চাচ্ছি যে আমরা ওনার কথায় একশোতে একশো পার্সেন্ট আশ্বস্ত হয়েছি ইনশাল্লাহ। বিগত দিনে কি হয়েছে সেটা বড় কথা নয়, এখন আমাদের জন্য পজিটিভ রেজাল্ট আসবে বলে আমি বিশ্বাস করি। এক দুই নম্বর কথা হচ্ছে, আমি সচিব মহোদয়কে একটা প্রপোজাল দিয়ে এসেছি যে স্যার আমরা এই শিক্ষকগুলোকে কনভিন্স করতে হলে আপনার অভিযোগ আপনার মন্ত্রণালয় থেকে যে কোনো একটা ওয়েবফুল পার্সনকে আপনারা ফিজিক্যালি আমাদের সামনে প্রেজেন্ট করবেন। ফিজিক্যালি প্রেজেন্ট করার পরে ওনার ভাষ্য শোনার পরে শিক্ষকগুলো আশ্বস্ত হবে। তো স্যারে বলেছে স্যারে বলেছে এটা এটা করা আমার জন্য কঠিন। আমি তখন স্যারকে বলেছি যে যেখানে মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় একান্ত সচিব, উনি যদি আমাদের জন্য রাস্তায় নেমে আসতে পারে, মাঠের গাছতলায় নেমে আসতে পারে, তাহলে আপনার সচিবালয় এখান থেকে দুই মিনিটের রাস্তা না, এখান থেকে একজন কেন আসতে পারবে না? আমি বলেছি যে আগামী আগামীকাল অর্থাৎ দুপুর একটা পর্যন্ত সময়ের মধ্যে আপনারা একজন প্রতিনিধিকে আমাদের কাছে পাঠাবেন এবং ওই প্রতিনিধির মাধ্যমে শিক্ষকদের মেসেজটা দেবেন। আপনি যে মেসেজটা দিয়েছেন ওই মেসেজটাই স্যার সবাইকে দেবেন। তো স্যার আমাকে আবারও বলেছে যে আপনাদের কথাই তো তারা বিশ্বাস করবে, আপনারা যেহেতু নিয়ে আসছেন আপনারা বলেন। আমি স্যারের কাছে বলেছি স্যার আমি অপারগ, আমি এতগুলো শিক্ষককে আমি এভাবে বুঝ দিতে পারবো না, সুতরাং আপনাদের কাউকে না কাউকে।
আসতে হবে। তো আমি বিশ্বাস করি আমার শিক্ষক ভাইরা আপনারা অবশ্যই আমার কথাগুলো মর্মার্থ বুঝতে পেরেছেন বোঝার কথা। আর যদি আপনাদের আরো কিছু বলার থাকে বা বলারই কোনো কিছু থাকে তাহলে আমরা পরবর্তীতে পরে আমরা যে বা যারা বসবো তাদের সাথে পরামর্শ করব। তবে আমি কেন্দ্রীয় মহাসচিব হিসেবে কেন্দ্রীয় কমিটির ভারপ্রাপ্ত সভাপতি সভাপতি মামুন ভাই এবং নাসির ভাই, তামান্না ম্যাডাম, নুরুল ভাই, বসুধা সহ যারা আছে সবার পক্ষ থেকে একটা মেসেজ দিচ্ছি, আগামীকাল দুপুর একটা পর্যন্ত কর্মসূচি কন্টিনিউ চলবে ইনশাআল্লাহ। একটার মধ্যে কোনোভাবে যদি তারা ফিজিক্যালি আমাদের সামনে মিট না করে তাহলে তারপরে আমরা একটার পরে আমাদের অন্য কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।